ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে লাগামছাড়া দুর্নীতির প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো বারাসাত বিএলআরও অফিসে। বারাসাত শহর কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়, বিএলআরও অফিস এখন দালালদের স্বর্গরাজ্য হয়ে গেছে। বিএলআরও এবং অফিসের এক শ্রেণীর আধিকারিকদের সঙ্গে গোপন আঁতাত করে মাফিয়ারা মোটা টাকার বিনিময়ে জমির চরিত্র বদল সহ সরকারি জমি হাতবদল করে নিচ্ছে। জমির রেকর্ড তৈরি করতে গেলে সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে, অথচ মোটা টাকার বিনিময়ে দালালদের সাহায্যে সেই কাজ নিমেষে হয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ টাকার লেনদেন চলছে বিএলআরও অফিসে।
আমরা এখানে বিএলআরও অফিসের সামনে জমায়েত হয়েছি এবং আমরা ডেপুটেশন দেবো। আমাদের কর্মসূচি যেভাবে প্রত্যেকটা ব্লকে ব্লকে ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরে দুর্নীতি চলছে, জমির চরত্ব বদল হচ্ছে, বেআইনিভাবে জমি কেনাবেচা হয়ে যাচ্ছে, একজনের জমি আরেকজনের নামে রেকর্ড হচ্ছে এবং সর্বত্র আজকে প্রত্যেকটা অফিসে যেভাবে দালালের রাজত্ব চলছে, সাধারণ মানুষ তারা এসে এখানে পরিষেবা পাচ্ছে না, দালাল না ধরলে টাকা না দিলে।
বারাসাত বিএলআরওর সামনে শুধু নয়, সারা পশ্চিমবাংলায় বিএলআরও অফিসের সামনে আজকে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি, ডেপুটেশন। আর এই কর্মসূচিতে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের সম্পাদক, আমাদের অভিভাবক তথা বলিষ্ঠ নেতা সজল দে মহাশয়, উপস্থিত আছেন রাজ্য কংগ্রেসের আরেকজন সম্পাদক বর্ষিয়ান নেতা মাননীয় মিহির দে মহাশয়।
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে একটা দুর্নীতির ঘুঘুর বাসা হয়ে দাঁড়িয়েছে এই ভূমি এবং ভূমি সংস্কার দপ্তর, এবং এই দপ্তরের মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী, এবং তিনি নিজে প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে বলছে বিএলআরওদের ভূমিকায় তিনি অসন্তুষ্ট, বিএলআরওরা যে দুর্নীতি করছে তিনি নিজে স্বীকার করেছেন।
আর আমরা যারা কংগ্রেসের পতাকার তলায় থাকি, সেই কংগ্রেসই আমার পরিবারের সদস্যরা। এই এমন একটা সময়, যে সময় পশ্চিম বাংলায় একটা দুর্নীতির রাজ তৈরি হয়েছে।
সেই জায়গায় দাঁড়িয়ে দুর্নীতির মধুর চাক ভাঙতে আজকে সারা রাজ্য জুড়ে আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে তার নেতৃত্বে প্রতিটা ব্লকে যেখানে যেখানে বিএলআর অফিস আছে সেখানে সেখানে আমরা বিএলআরওদের কাছে ডেপুটেশন দিচ্ছি, এখানেও তার অংশ হিসেবে আমরা ডেপুটেশন দিচ্ছি।
আপনি বিএলআরও থেকে থানা, থানার থেকে সরকারি যে কোনো প্রতিষ্ঠানে যাবেন, সাধারণ মানুষের একটা হয়রানির শিকার হতে হয়। বিএলআর শুধু বারাসাত বিএলওর কথা নয়, পশ্চিম বাংলা সহ উত্তর 24 পরগনায়।
আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ, রাজনৈতিক ক্ষমতার জোরে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরকে দুর্নীতির আতুরঘর তৈরি করেছেন। একাধিক অভিযোগ থাকলেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি শীর্ষকর্তারা। স্বয়ং মুখ্যমন্ত্রী দপ্তরের প্রধান হওয়া সত্ত্বেও কিভাবে এই দুর্নীতি তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলগুলো। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।